আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শুটকি মাছের ভর্তা বানাবো। প্রথমে আমি শুটকিগুলো ভাজার জন্য চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিব। তারপর শুটকিগুলো তাওয়ার মধ্যে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব। শুটকি বেশি জালে ভাজবেন না, শুটকি বেশি জালে ভাজলে শুটকি পুড়িয়ে যাবে। আমার শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছি ভর্তার জন্য। এই যে আমার সব কিছু রেডি, এখন আমি ভর্তা বানাবো। আমি ভর্তা বানাবো বাটন দিই, বাটনে করে ভর্তা বানাবো। প্রথমে মরিচ, পেঁয়াজ, রসুনগুলো, কাঁচামরিচগুলো, শুকনা মরিচ দিয়ে সব কিছু একসাথে লবণ দিয়ে ভালো করে ভর্তাটা পিষে নেব বাটন দিয়ে। আমি বাটনের ভর্তা বানিয়েছি। বাটনের ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে, কাজও অনেক সহজ হয়, ভর্তাও তাড়াতাড়ি বানানো হয়ে যায়, ভেজালও কম হয়। আমি এভাবে বাটন দিয়ে ভর্তা বানিয়ে নেব। এবার আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। শুটকিগুলো আমি এভাবে করে মেখে নেব। আমি এভাবে ভর্তা করে নিব। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে আমি আবার ভর্তা, শুটকির ভর্তা তো আমার ভালোই লাগে। আপনাদের কার কার শুটকির ভর্তা ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। আমি ভর্তা করে নিচ্ছি। আমি এভাবেই ভর্তাটা করে নিব। এখন আমি ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিব। ভর্তার মধ্যে সরিষার তেল। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আমার ভর্তাটা কেমন হয়েছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। এই যে আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, আমি ভর্তা বানিয়ে ফেলেছি। এই যে আমি ভর্তা উঠিয়ে নিয়েছি, আমার ভর্তা বানানো শেষ। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার ভর্তা উঠিয়ে নিয়েছে, ভর্তা বানানো।